আসসালামু আলাইকুম সম্মানিত মাগুরাবাসী, আমি এমবি বাকের জামাত ইসলামীর পক্ষ থেকে এই নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম এবং আমাকে যারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিনগুলো যাতে আপনাদের সুন্দর হয় আপনাদের সেই সফলতা আমি কামনা করছি। এবং যারা দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে বিজয় করার জন্য কাজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই কাজের বিনিময়ে যেন আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করেন এবং ইহকালীন কল্যাণ দান করেন। যারা আজকে নির্বাচনে বিজয়ী হয়েছেন, আমার একসাথেই আমরা মাঠে ময়দানে কাজ করেছিলাম ধানের শীষ প্রতীক নিয়ে, শ্রী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী, আমি আমার পক্ষ থেকে আমি ধানের শীষের প্রার্থীকে আমাদের দাদা নিতাই রায় চৌধুরীকে মোবারকবাদ জানাচ্ছি এবং এই নির্বাচনে জয় পরাজয় থাকবেই, আপনি জয়ী হয়েছেন, এজন্য আপনাকে আমি মোবারকবাদ জানাই। আমি আমার প্রিয় জনগণকে বলতে চাই যে আমি আগেও যেমন আপনাদের পাশে ছিলাম, আপনাদের সাথে ছিলাম, যদিও আমি বিজয়ী হতে পারিনি, আপনারা আমাকে ভোট দিয়েছেন, ইনশাল্লাহ আগামী দিনেও আপনাদের প্রতিটি ক্ষেত্রেই আমি আপনাদের সাথে থাকব, আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আর আগামী দিনেও ইনশাল্লাহ আমরা একসাথে মিলেমিশে আমাদের মাগুরাকে আমরা গড়ব। আর একটি বিষয় বলতে চাই যে আমি বাংলাদেশ জামাত ইসলামীর মাগুরা জেলার আমির হিসেবে, একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে আমি জনগণের কল্যাণের জন্য সরকারি যতটুকু সুযোগ সুবিধা সেখান থেকে বিরোধী দলের একজন দায়িত্বশীল হিসেবে এবং ব্যক্তিগতভাবে জনগণের কল্যাণে আমি আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করে যাব, তাদের পাশে থাকব ইনশাআল্লাহ। আমি আশা করব যে আমরা একটি শান্তি এবং নিরাপত্তাময় একটি সুন্দর সম্প্রীতির এক মাগুরা আমরা গড়ে তুলব এবং আমরা সকলেই মিলেমিশে যেন একটি সুন্দর পরিবেশ আমরা ধরে রাখতে পারি, সে আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।